দিনের পর দিন ওয়ার্ডের জঞ্জাল পরিষ্কার না হওয়ায় আজ জঞ্জাল তুলে তৃণমূল কাউন্সিলরের বাড়ির সামনে ফেলল বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে বালুরঘাট পৌরসভা এলাকার পঁচিশ নম্বর ওয়ার্ডে। এই ঘটনায় শহর জুড়ে চাঞ্চল্য। বাসিন্দাদের অভিযোগ, লোকসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সুকান্ত মজুমদার জয়ী হওয়ার পর থেকে এই ধরনের আচরণ দেখা দিয়েছে। দিনের পর দিন কাউন্সিলরকে জঞ্জাল পরিষ্কার সহ পুরো পৌরসভার কথা জানানো হলেও কোনো কাজ করছে না তৃণমূল কাউন্সিলর। আজ বাধ্য হয়ে তারা এই কাজ করেছে। তবে আজ এলাকাবাসীর তরফে হুমকিও দেওয়া হয় যে এরপরেও যদি কাউন্সিলর পুরো পরিষেবা দেওয়ার উদ্যোগ না নেয় তাহলে ফের তারা জঞ্জাল নিয়ে গিয়ে কাউন্সিলরের বাড়িতে ফেলবে। একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালনে জেলার সব নেতৃত্ব কলকাতায় থাকায় বিজেপির এই নোংরা খেলাটি খেলেছে বলে অভিযোগ বালুরঘাট পৌরসভার দায়িত্বে থাকা তৃণমূল কাউন্সিলর।
কাউন্সিলর বলে যে আমরা ওখানে যাব না, আর আমাদের যাতে বলে যে ওই সুকান্ত মজুমদারের কাছে, হ্যাঁ ও কোনো কাজ করবে না আমাদের এই ওয়ার্ডের।
কি জন্য?
আমরা ভোট দিইনি যে, আমরা ভোট দিইনি তার জন্যই দিবে না।
আচ্ছা, তো আপনাদের তাহলে এখন সমস্যা কি হচ্ছে?
সমস্যা এখন আমাদের কোনো ওয়ার্ডের কোনো কাজ হচ্ছে না, কোনো আমাদের কোনো একটা তিরপল সুবিধা দিচ্ছে না,
কাউন্সিলর কি ওয়ার্ডে এখন আসে?
আসে না, কাউন্সিলর আসে না।
অবস্থা খুবই খারাপ।
কেন?
এই যেগুলো পরিষ্কার হয় না, সার দেয় না, কমিশনার আসে না।
কমিশনারের কাছে তো যান তখন কি
কমিশনার তো আসেই না, তো যাবো কি, গেলে পরে বাদ নেই,
কতদিন ধরে আসে না?
মেলা দিন ধরে আসে না,
তাও এক মাস?
তাও পাঁচ চার পাঁচ মাস আসে না।
আচ্ছা আচ্ছা, এই যে এই পরিষ্কার হচ্ছে না,
এখন কেমন করে সেটা বলবো? এখন তার জন্যে হচ্ছে নাকি ওই আসিচ্ছে না, কেমন করে সেটা বলবো?
না মজুমদার জিতেছে সেই জন্য হচ্ছে না,
আমাদের তো মনে হয় তাই, যে যে সুকান্ত মজুমদার দিচ্ছে দেখে আমাদের এগুলা পরিষ্কার হচ্ছে না।
কি মনে হচ্ছে? আপনার নাম?
রঞ্জিত মমতা।
ফেললে কেন?
আমাদের পঁচিশ নম্বর ওয়ার্ডে কোনো কাজ হচ্ছে না, ড্রেনের জল সব রাস্তায় এসে পড়ছে, আর নোংরা আবর্জনা কেউ পরিষ্কার করছে না, পৌরসভাতে কোনো গাড়ি যাচ্ছে না, আর আমাদের বাড়ির সামনে নোংরা আবর্জনা ভর্তি যাচ্ছে।
কোন এলাকা তোমাদের এটা?
সুকান্ত কলোনি।
কতদিন ধরে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে না?
অনেকদিন হচ্ছে না, এক মাস হয়ে গেল।
এটা কি ভোটের ফলাফল বেরোনোর পর থেকেই?
হ্যাঁ, ভোটে ফলাফল বাড়ার পর থেকে।
কাউন্সিলরকে জানিয়েছিলে বিষয়টা?
হ্যাঁ, জানানো হয়েছে, বলছে যে কোনো কাজ করবে না আমাদের এলাকায়, এরকম বলছে।
আর কি বলছে?
হ্যাঁ,
আর কি বলছে কাউন্সিলর?
বলছে যে কোনো কাজ হবে না, আমাদেরকে ভোট দিতে দিতে হবে, যাকে জিতে যাচ্ছে তাদেরকে যে কাজ তাকে দেয় ভোট নিয়ে ঠিকঠাক করো সব।
এখন আহ, কি করবে তোমরা?
আমরা এই তো ফেলে দিয়ে গেলাম, এবার পরে যদি কোনো ইয়ে না নেয় তো আবার আসতে হবে।
আবার নোংরা ফেলবে?
হ্যাঁ, আবার আসতে হবে।
কাউন্সিলর তো নেই বাড়িতে মনে হয়।
হ্যাঁ, নেই, বন্ধ আছে।
ঠিক আছে, কি নাম তোমার?
শুভ মহন্ত।
শুভ
মহন্ত।
পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বাড়ির সামনে দেখা যাচ্ছে যে এই ওয়ার্ডের মানুষ নোংরা আবর্জনা ফেলে গেল, কি জানতে পারলেন, কি বলবেন?
এটা ভোট ভোট পরবর্তী যে হিংসা, সেটার একটা ফলস্বরূপ হিসেবে দেখানো হচ্ছে। কারণ ভোট পরবর্তী আমাদের লোকসভা নির্বাচনের পরে যে গোহারা তৃণমূল হেরেছে, তারপরে থেকে যে সমস্ত এরা কার্যকলাপ শুরু করেছে পৌরসভার অন্তর্গত, জল বন্ধ করে দেওয়া, ঘোলা জল পাঠানো, ইলেকট্রিকের লাইন কেটে দেওয়া, ইলেকট্রিক নেই, বাড়ি বাড়ি পাড়ায় পাড়ায় কোনো গলিতে কোনো এখন পর্যন্ত কানেকশন নেই এখন পর্যন্ত ইলেকট্রিকের, বাড়িতে বাড়ির আশপাশ দিয়ে কোনো জঙ্গল পরিষ্কার করে ঝোপঝাড় পরিষ্কার করা হচ্ছে না। তো ফালতু এদেরকে রেখে লাভ কি? এটা শুধু এই পঁচিশ নম্বর ওয়ার্ড না, বালুরঘাটে পঁচিশটা ওয়ার্ডে সেম একই সিচুয়েশন। ওনাদের কাছে গেলে পরে, কাউন্সিলরের কাছে গেলে, কোনো একটা সার্টিফিকেটের জন্য গেলে পরে বলে কি সুকান্ত মজুমদারের কাছে। আরে সুকান্ত মজুমদারের দায়িত্ব সুকান্ত মজুমদার করছে, তোমাকে আমরা বালুরঘাটে প্রতিনিধি করেছি কেন? বালুরঘাটে তো আমার বা আমার ভাইয়ের মতো ভোটের ভোট দিয়ে তো তোমরা জয়ী হয়েছো, সে চুরি করে হোক আর যেমন করে হোক।
বলতে দোকানের সামনে মানে আসেই না, নোংরা এতটা ভরে গেছে যে রাস্তাঘাটে যাওয়া যাচ্ছে না, টোটো টোটো সুদ্ধা যাওয়া যায় না একটা। ওই জন্য আমরা সব না পেরে আজকে সব এগুলো নিয়ে এসেছি।
কোন এলাকা তোমাদের পরিষ্কার পরিচ্ছন্ন?
সুকান্ত কলোনি, পঁচিশ পঁচিশ নম্বর ওয়ার্ড, সুকান্ত কলোনি।
পঁচিশ নম্বর ওয়ার্ড। কেন পুরসভা তো কাউন্সিলর পরিষ্কার পরিচ্ছন্ন করছে না?
না, করছে না, কমপ্লেন জানা হয়েছে, তাও মানে করে না। ভোটের আগে ধরতো পা, আর এখন শুধু মানে পরিষ্কার সুদ্ধা কিছু করে না। ভোটের আগে পা ধরতো, আর এখন ভোটের ভোট পাড়িয়ে গেছে, এখন নোংরা সুদ্ধা ধরতে তুলতে আসে না।
কবে থেকে এই উম, আহ, নোংরা পরিষ্কার করছে না?
এই তো মানে যে ভোটের পর থেকে।
তারপর
এলাকার সমস্যা আছে শুধু ওই যে মানে ড্রেন টেন, মানে ড্রেনে নোংরা জল, ড্রেন ভরে জল চলে আসে রাস্তার ধারে, তো রাস্তার ধারে যে চলে জল চলে আসে, তারপরে নোংরা জমা আবর্জনা সব আসে, এটা তোলা যায় না, আমাদের অসুবিধা হয়।
কি বলে কাউন্সিলর?
কাউন্সিলরকে বলা হয় তো কাউন্সিলর বলে ভোট টোট দেয়নি, এই জন্য যাবে না, মনে করো আসে না।
এখন ওয়ার্ডে কি কাউন্সিলর এমনি আসে?
কাউন্সিলর তো আসে না, কাউন্সিলর বউ মাঝে সাঝে আসে, আমি বুঝতে পারি না যে কাউন্সিলরটা ওর বউ না ওই।
কি চাইছো তোমরা এখন?
আমরা চাইছি যে যেন রাস্তাঘাটটা পরিষ্কার থাকে, না হ্যাঁ, না ছাড়া যদি না থাকে তাহলে আমরা আবার ফেলতে আসবো।
নোংরা আবর্জনা নিয়মিত পরিষ্কার করা হয়। কি নাম তোমার? নোংরা নিয়ে এসে ফেললে, এটা কার বাড়ি, কি জন্য এখানে ফেললে?
এটা হলো পঁচিশ নম্বরের ওয়ার্ড কাউন্সিলর প্রলয় সরকারের বাড়ি। উনি লোকসভায় তৃণমূল হারার ফলে ওয়ার্ডের বিভিন্ন পরিষেবা বন্ধ করে দিয়েছে। ওয়ার্ডের জনগণ যখন ওনার কাছে যাচ্ছেন যে আজকে পানীয় জলের অবস্থা খুব খারাপ, জল ঘোলা বেরোচ্ছে, তার প্রতিবাদ করতেছেন, একটা বৃষ্টি পড়ছে, তিরপলের দরকার, তা বলছেন যে আপনি যান, সুকান্ত মজুমদারকে ভোট দিয়েছেন, সুকান্ত মজুমদার আপনাকে তিরপল দিবে। আমি বলছি সুকান্ত মজুমদারকে বালুরঘাটবাসী ভালোবেসে দুহাত দিয়ে ভোট দিয়ে জিতিয়েছেন। একজন সাংসদ হিসাবে ওনার যা কর্তব্য উনি জেলার জন্য করছেন, কিন্তু একজন তৃণমূলের কাউন্সিলর যে ওয়ার্ডের লোক ওনাকে ভোটে জিতিয়েছেন, একজন জনপ্রতিনিধি হিসেবে ওনার কাজ কি লোকের সুষ্ঠু পরিষেবা দেওয়া? উনি তা না করে উনি এই সমস্ত কথাবার্তা বলছেন যান সুকান্ত মজুমদারের কাছে। তাহলে আপনি কি করতে আছেন এই কাউন্সিলর পদে? আপনার পদটা ত্যাগ করুন এবং ভারতীয় জনতা পার্টি সেই যাত্রাটা দেখে নেবে।
কোন
আর আজকে জনগণ ক্ষিপ্ত হয়ে ওয়ার্ডের লোক সেই সমস্ত নোংরা আবর্জনা তুলে নিয়ে এসে ওনার বাড়ির গেটের সামনে ফেলে ফেলেছে।
পঁচিশ নম্বর ওয়ার্ডের কোন কোন এলাকা আহ, পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে না? গোটা এলাকায় না কোন বিশেষত
গোটা এলাকায়,
গোটা এলাকায়, গোটা ওয়ার্ডে
কোন এলাকায়?
গোটা ওয়ার্ডে।
বিভিন্ন।
কিছু স্থানীয় বাসিন্দা কাউন্সিল বাড়ির সামনে নিজে আবর্জনা ফেলে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ হলো এই এলাকায় কোনো আবর্জনা পরিষ্কার হয় না। কি বলবেন এই বিষয় নিয়ে?
আমার তো মনে হয় এটা একদমই মিথ্যে, ভিত্তিহীন একটা অভিযোগ। তার কারণ বালুরঘাট পৌরসভা যেরকম সার্ভিস দেয়, অন্যান্য অনেক পৌরসভার তুলনায় আমাদের বালুরঘাট পৌরসভা যথেষ্ট ভালো সার্ভিস দেয়।
আর নিয়ে না, চলে যাবো তখন ভালো লাগে।
প্রত্যেক দিন আমাদের ময়লা পরিষ্কার করা হয়, ইভেন রাত্রিবেলায় এখন বাজার এলাকাটা পরিষ্কার করা হয় এবং তার সাথে সাথে ওয়ার্ডের ভেতরেও যদি ময়লা পড়ে থাকে ভ্যাটগুলোর থেকে পরিষ্কার করা হয়।
কিছু বল, নিয়ে না, চলে যাবো আমি।
তো এটা আমার যেটা মনে হচ্ছে একটা নোংরা রাজনৈতিক খেলা, বিরোধী যারা রয়েছে তাদের প্ররোচনায় এই কাজটা হয়েছে।
মানে বিরোধী মনে এরাই করছে।
হ্যাঁ, আমার তাই মনে হচ্ছে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে ওই এলাকার একজন জনপ্রতিনিধি, এটা যদি মানে জনপ্রতিনিধিও না হতেন, অন্য কেউ হতেন, তো কারোর বাড়ির সামনে এটা ফেলা, এটা এই নোংরামিটা তো করার কোনো মানে হয় না। ওনার যদি মনে হতো উনি প্রতিবাদ জানাতে পারতেন, লিখিত আকারে তিনি অভিযোগ জানাতে পারতেন, সেটা না করে এই কাজটা করা, এটা একদমই আমার যেটা মনে হয় এটা একটা নোংরামি খেলা বিরোধীদের, এছাড়া কিছু না।
এলাকাবাসী বলবে।
দেখুন, এটা তো পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের ওপর অভিযোগ, তো এই বিষয়ে উনি ভালো বলতে পারবেন বলে আমার মনে হয়।
নিয়ে আয়, চটপট নিয়ে না, ফোন করছিস নিয়ে নিয়ে আয়, চলে যাবো বললাম তো।
তবে আমাদের দলের যারা রয়েছেন এখানে, আমরা যারা নির্বাচিত বোর্ড, কোনো কাউন্সিলর এই ধরনের কোনো কাজ করে বলে আমার মনে হয় না। সবাই যথাযোগ্য, যথেষ্ট ভালোভাবে পরিষেবা দেয়।
কি বলবো এখন?